এবার এই যে রাত্রেবেলাটা উম চলাফেরা করা, কোন সময়টাকে আ চলার জন্য সঠিক রাস্তায়?
হুম। আ বিষয়টা হচ্ছে অ্যা অনেকের মধ্যে এই বিষয়টা থাকে, আমি সকালবেলায় বেরোলে হয়তো আমার কোনো অ্যাক্সিডেন্ট হবে না বা কোনো সমস্যা হবে না। আমি রাত্রিবেলায় গাড়ি নিয়ে বেরোলেই হয়তো সমস্যাগুলো হবে।
হুম।
এটা দুটো দিক আছে। প্রথমটা হচ্ছে সকালবেলায় আমাদের ভিজিবিলিটি অনেকটা বেশি থাকে।
হুম।
ঠিক আছে? এবং রাত্রিবেলায় আমাদের ভিজিবিলিটি একটু কমে যায়, কারণ আলো কম থাকে।
হুম।
এটার জন্য সকাল বেস্ট। কিন্তু উল্টো সাইডটা হচ্ছে রাত্রিবেলায় ট্রাফিক কম থাকে। সবথেকে যে মেন সমস্যা, লোকালিটির যে মানুষগুলো থাকে, গরু ছাগল পশু যারা থাকে মোটামুটি, এবং কুকুর বিড়ালও রাস্তাঘাটে কম চলে।
হুম।
রাত্রিবেলায় শুধুমাত্র ম্যাক্সিমাম ক্ষেত্রে লরি, এছাড়া খুব একটা গাড়ি চলে না, কোনো চার চাকাও খুব একটা চলে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাস্তা ফাঁকা থাকে, পুলিশের ঝামেলাও কম থাকে। অনেক জায়গায় কী হয়, পুলিশ আমাদের প্রচুর সহযোগিতা করে, সেটা নিয়ে কোনো কথা নেই। মানে আমি আমাদের লোকালিটির বাইরের থেকে শুরু করে আমি যদি একদম উত্তরাখণ্ডের শেষ সীমানায় চলে যাই, পুলিশ খুব সহযোগিতা করে রাস্তায় বেরোলে। সেখানে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় নাকা চেকিংয়ের নাম করে সমস্যাও করে।
হুম।
সেটাতে এখন একটা রাইডার যাচ্ছে, রাইডারদের লাগেজ থাকে অনেক, কারণ তার তো ভালো করে বেঁধে নিয়ে যেতে হবে।
হুম। হুম, হুম।
এবার কোনো নাকা চেকিংয়ে পুলিশ যদি বলে রাইডিং ব্যাগগুলো খুলতে, মিনিমাম দু থেকে তিন ঘন্টার সমস্যা।
হুম।
ওইগুলো আবার খুলে আবার প্যাক করা, এনার্জি ওখানে অনেকটাই চলে যায়।
হুম।
এবার ওই জন্যই রাত্রিবেলায় এই সমস্যাগুলো খুব কম থাকে। ওই জন্য আমি মূলত ম্যাক্সিমাম সময় যখন রাইডে বেরোই, তখন আমি রাত্রিবেলাতেই বেরোই। রাত্রিবেলাতে বেরোলে কি হয়, আমি সকালের মধ্যে পৌঁছে যাচ্ছি আমি যেখানে যাওয়ার জন্য বেরোই, এবং রেস্টও হয়ে যায়। তারপরে আমি হোটেলে গিয়ে মোটামুটি রেস্ট নিয়ে নিই। আমি চেষ্টা করি মোটামুটি দশ থেকে পনেরো ঘন্টার বেশি যাতে গাড়ি না চালাতে হয় যে কোনো জায়গায়।
টানা। হুম।
এবার টানা তো সম্ভব না, মোটামুটি আমার এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর আমাকে দাঁড়াতেই হবে, একটু রেস্ট নিতেই হবে।
হুম।
কারণ শরীর তো, শরীর পারমিট করবে তারপরেই তো গাড়ি চালাতে হবে। আমি শরীরকে যখন কষ্ট দেবো তখন কোনো না কোনোভাবে সেই অ্যাক্সিডেন্টটার দিকেই এগোতে হবে।
একদম। অ্যাক্সিডেন্ট হবে, এগোতেই হবে।
হ্যাঁ, ওইটা খুব বড় একটা সমস্যা। ওই জন্য মূলত রাত এবং দিনের মধ্যে পার্থক্য এটাই।
হুম। হুম।
যার মনে হবে একটু ভিজিবিলিটি বেশি দরকার, তাদের জন্য সকাল বেস্ট। এবং ভিজিবিলিটি রাত্রিবেলায় কম মানে কি, এখন যেরকম ফগ লাইট লাগানো যায় গাড়িতে, এবার এই ফগ লাইট যেন অপর দিক দিয়ে যে গাড়িটা আসছে তাদের আবার সমস্যার কারণ না হয়, সেটাও দেখতে হবে।
হুম। সেটাও দেখতে হবে।
এখন যেরকম biker তো এখন সবাই বলতে গেলে রাস্তায় বেরোলে বাইকারের ছড়াছড়ি, কেউ হেলমেট পরে না, মানে আমরা যে জোনাকিগুলো রাস্তায় দেখি না, মানে আ উড়ে বেড়ায়, এখন ম্যাক্সিমাম biker রা হয়ে গেছে জোনাকি।
হুম।
জোনাকির পেছনে যেরকম একটা লাইট জ্বলে, সেরকম ম্যাক্সিমাম রাইডারদের পেছনে দুটো করে লাইট সবসময় জ্বলছে, যাকে আমরা হ্যাজার্ড লাইট বলি। ওই লাইটটা জ্বালানোর একটা সময় আছে, সবসময় ওটা জ্বালাতে হয় না। ঠিক তেমনই ফগ লাইট জ্বালানোরও একটা সময় আছে।
হুম।
কেউ কেউ ফগ লাইট তিন চারটে লাগিয়ে দেয়। এবার ফগ লাইট আমরা কোথায় লাগাচ্ছি সেটা দেখি না। আইনত ফগ লাইট সবসময় হেড হেডলাইট যেটা হয়, গাড়ির মূল হেডলাইট, তার নিচে লাগাতে হয়, তার একদম উপরে নয়।
হুম।
অনেকে আছে হ্যান্ডেলের ওপরে ফগ লাইটটা লাগাচ্ছে, তাতে করে সামনের থেকে যে আসছে তার চোখে তো লাগছে, বা সে যদি দেখতে না পায় তোমাকে তোমাকে তো মেরে দেবে।
হুম। একদম তাই।
সেটা তো বুঝতে হবে, সেটা অনেকে বোঝে না।
হুম। হুম।
এটা একটা মূল সমস্যা। রাত্তিরে বেরোনোই যায়, প্রপার রেস্ট নিয়ে বেরোতে হবে, কারণ সকালবেলা সারাদিন আমি কাজ করলাম এবং রাতে বেরোলাম, সেটা করলে হবে না। মিনিমাম দু তিন ঘন্টার তো রেস্ট নিতেই হবে।
হুম।
আরামসে রাত্রে বেরোনোই যায়।
গাড়ি প্যা ইয়ে যাওয়ার সময় আমাদের যে প্যাকটা, মানে যে লাগেজ প্যাকটা কেমন হওয়া উচিত? কি, কি সিকিউরিটি?
মূলত এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে আমরা কত দূর যাচ্ছি।
হুম।
বাইক নিয়ে গেলে যতটা লাগেজ কম করা যায় ততটাই ভালো।
হুম।
আমি যদি দুটো প্যানে আমি সাত দিন কাটাতে পারি তাহলে খুব ভালো।
হুম।
আমার প্রত্যেক দিন একটা করে প্যান্ট বা জ্যাকেট চেঞ্জ তো করার দরকার নেই।
হুম।
আমরা ঘুরতে যাচ্ছি বাইক নিয়ে, যখন কেউ ঘুরতে যায় তখন সেই মানে প্রচুর ছবি তুলবো এই সোর্সে কিন্তু যায় না। বাইক নিয়ে যারা ঘুরতে যায় তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মাটির সাথে একটা নিজের আত্মপ্রকাশ করার জন্য আর কি। বিভিন্ন গ্রাম ঘোরা যায়, যেটা জানলা দেওয়া গাড়ির কাছে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না ওগুলো।
হুম, হুম। না। একদম।
বাইক নিয়ে গেলে তুমি পরিবেশের সাথে মিশছো, এলাকায় মানুষের সাথে দুটো কথা বলছো এবং বিভিন্ন জায়গায় তুমি এক্সপ্লোর করছো, যেটা কিন্তু ফোর হুইলার বা ট্রেন বা প্লেনেও হয় না, অসম্ভব।
হুম। একদম। না।
এবার ওই যে ব্যাগের যে বিষয়টা, ব্যাগ মূলত এখন পেছনে ব্যাগ অনেকে বেঁধে নিয়ে যায় এবং সাইডে স্যাডেল ব্যাগ হয় সেটা বেঁধে নিয়ে যায়, অনেকে টপ বক্স ইউজ করে, বিভিন্ন টপ বক্স হিসেবে নিয়ে যাওয়া যায়। এবার গাড়ি একটা সাজানোর ব্যাপার আছে, তার উপরে আবার যদি লাগেজ চাপাও আরও বড় হচ্ছে। তোমাকে বুঝতে হবে তুমি রাস্তার কতটা পজিশন নিয়ে যাবা।
হুম।
তুমি তো এক জায়গায় বসে আছো, কিন্তু লাগেজটা কতটা জায়গা জুড়ে রয়েছে রাস্তা দিয়ে যাওয়ার সময়, সেটা একটা বোঝার ব্যাপার এবং সেটাকে ভালোভাবে প্যাক করতে হবে।
হুম।
তুমি যে সময়তেই বেরোক, যেরকম আমি যখন বেরোই তখন আমি ভেতরে মানে আমার যে ব্যাগটা আছে, আমার স্যাডেল ব্যাগ, স্যাডেল ব্যাগের ভেতরে ওয়াটারপ্রুফ। আমি তবুও চেষ্টা করি আমি যে জামা প্যান্টগুলো নিচ্ছি সেগুলো একটা প্লাস্টিকে রেখে ব্যাগের মধ্যে ঢোকাই এবং স্যাডেল ব্যাগের ওপরে যে ওয়াটারপ্রুফ কভারটা থাকে সেটা দিয়ে আমি ভালো করে বেঁধে নিই। এবং এই বাঁধার পরে তোমাকে কিন্তু আর পেছনে যে গাড়িটা আসছে সে দেখতে পাচ্ছে না, তখন আর একটা সমস্যা।
হুম, হুম।
এরও একটা সলিউশন আছে, সেটা হচ্ছে বিভিন্ন রিফ্লেক্টেড টেপ পাওয়া যায়।
হুম।
দূর থেকে আমরা রেডিয়াম অনেকে বলি, কিন্তু রেডিয়াম তো না, ওটা একটা রিফ্লেক্ট করে লাইট পড়লে। ওই টেপগুলো গাড়ির পেছন দিকে ওই ব্যাগের সাইডে কোনো এক জায়গায় লাগিয়ে দিলেই দূর থেকে যদি কোনো লরি বা গাড়ি আসে, সে তোমাকে দেখতে পাচ্ছে সামনে কোনো একটা অবস্ট্রাকশন আছে, তাহলে সে তার গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবে।
হুম। করবে, হ্যাঁ।
এরমভাবে দেখলে তোমারও সুবিধা, তাদেরও সুবিধা, অ্যাক্সিডেন্টের মাত্রাটা আরও একটু কমে গেল। মূলত বাইরে রাস্তায় আ যখন বেরোচ্ছ বাইক নিয়ে, যতটা লাগেজ কম করা যায় ততটা ভালো।
হুম।
কারণ যেখানে ঘুরতে যাচ্ছ দেখা গেলো অনেকের শখ থাকতে পারে সেখান থেকে কিছু কিনে আনবো।
উম সবারই এটা থাকে।
হ্যাঁ, এবার সেইটা বুঝে বাড়ির থেকে লাগেজ সেট আপ করে নিয়ে যাওয়াটাই খুব ভালো।
হুম। খুবই ভালো। আর এমনি সঙ্গে ম্যা পে পেপারস পত্র কি, কি? আইডি প্রুফ কি, কি চায়?
আইডি প্রুফ, হ্যাঁ, আইডি প্রুফ অবশ্যই নিতে হবে। যদিও এটা এখন ডিজিলকারে রাখা যায়, আ অরিজিনাল লাগে না, ফটোকপিতেও চলে, কোনো সমস্যা নেই।
হুম, হুম। হুম।
স্ক্যান কপি অনেকে রাখতে পারে।
হুম।
আ আধার কার্ড বা ভোটার কার্ডটা থাকলে, আধার কার্ডটা যেরকম সব জায়গায় কোনো সমস্যা নেই, যে কোনো রাজ্যে হোক, যে কোনো জায়গায় হোক, ভোটার কার্ডটাও আরামসে ইউজ করা যায়।
হুম। হুম। হুম।
এছাড়াও প্যান কার্ড তো আছেই।
হুম।
তো মূলত আধার কার্ড রাখলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, যদিও সেটা ইন্ডিয়ার মধ্যে হয়।
হুম।
এবার ইন্ডিয়ার বাইরে গেলে তো পাসপোর্ট, ভিসার যেগুলো তো আছে, বাইক নিয়েও এখন অনেকেই দেশের বাইরেও যাচ্ছে, সেক্ষেত্রে এইগুলো একটু ক্যারি করতে হবে।
আর সেগুলো তো লাগছে, ওগুলো থাকছে। আমরা হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আর এই যে রাত্রে যাতায়াতের মধ্যে দিয়ে কোনরকম কোনো অভিজ্ঞতা, কোনরকম এই যে এখানে দাঁড়াতে হচ্ছে, ওখানে অচেনা জায়গা, হ্যাঁ? কোথাও লৌকিক অলৌকিক কিছু ঘটনাবলী, এরকম কি, কি অভিজ্ঞতা মোটামুটি হয়?
অ্যা আমরা যখন বাইক নিয়ে বেরোই, আমাদের সাথী বলতে তো কেউ নেই।
হুম, হুম।
আমরা গ্রুপ রাইড তো সবসময় হয় না, সোলো রাইডই করতে হয়।
হুম। হুম।
এবার সেটা পিলিয়ন থাকলো আর না থাকলো, পিলিয়ন থাকলে একটা সাপোর্ট পাওয়া যায়, কারোর সাথে কথা বলা যায়।
হুম।
এবার সে থাকলেও তো আমরা একা।
একা।
আমার গাড়ি যদি রাত্রি দুটোর সময় এমন একটা জায়গায় খারাপ হয়ে গেল যেখানে আশেপাশে কিছু নেই, শুধু জঙ্গল, তখন কি করব?
হুম, হুম।
তখন তো কিছু করার নেই।
হুম।
তখন ওই জন্যই প্রথমে যেটা বলেছিলাম, গাড়ি ঠিক করার কিছু সামান্য বিষয়গুলো জেনে নিতে হবে।
হুম। হুম, জেনে নিতে হবে।
এবং আমাদের সবথেকে বন্ধু আমাদের এক প্রকার, সেটা হচ্ছে পেট্রোল পাম্প।
হুম।
রাস্তায় বেরোলে মোটামুটি কুড়ি তিরিশ কিলোমিটার অন্তর অন্তর পেট্রোল পাম্প থাকেই, এবং চব্বিশ ঘন্টা ওখানে সিসিটিভির একটা নজরদারি থাকে।
হুম, থাকে। হুম।
এবং পেট্রোল পাম্পের মানুষজনও এখন তো মানুষ প্রচুর এখন বাইক নিয়ে বেরোচ্ছে, ওরাও বুঝে গেছে কোনো সমস্যা নেই এদের নিয়ে।
হুম।
তো ওরাও আমাদেরকে খুব ভালোভাবে আশ্রয় দেয় বলতে গেলে।
অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ, এবং বেঙ্গল থেকে বেরোলে মানে ওয়েস্ট বেঙ্গল থেকে বেরোলে প্রচুর জায়গা আছে যেখানে পেট্রোল পাম্পে বাথরুম তো সব জায়গায় অ্যাভেলেবেল, কিন্তু তবুও একটা রেস্ট রুম থাকে যেখানে তুমি রেস্ট নিতে পারবে।
হুম।
হ্যাঁ, ওখানে হয়তো এসি নেই, বড় বড় বা খাট নেই, কিন্তু রেস্ট করা যায়, আরামসে রেস্ট করা যায়, এরম প্রচুর জায়গা আছে।
হুম, হুম।
এবং ড্রিঙ্কিং ওয়াটার তো থাকেই। আ বেঙ্গলের মধ্যে অনেক জায়গায় এরকম আছে বাথরুমের ব্যবস্থাটাও খুব একটা ভালো করে রাখা নেই। আবার অনেকে এটা ভাবে যে আমি তো এখন পেট্রোল ভরবো না, তাহলে কি আমাকে ওই পেট্রোল পাম্পে দাঁড়াতে দেবে বা থাকতে দেবে বা স- বসতে দেবে?
হুম, হুম, হুম।
দেবে। এটা আইনত এটাই নিয়ম। তোমাকে টয়লেটও ইউজ করতে দেবে, তোমাকে রেস্টও নিতে দেবে, তোমার ওখান থেকে জল নিতেও দেবে। এবং যদি তোমাদের কোনো সমস্যাও হয়, যদি কোনো ফার্স্ট এডের দরকার হয় বা কোনো মেডিসিনের দরকার হয়, ওটা পেট্রোল পাম্প কর্তৃপক্ষ তোমাকে প্রোভাইড করতে বাধ্য, করবেই, মানে বারণ করবে না।
হুম। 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 হুম।
তো এটা এটা আমাদের একটা খুব সুবিধা, মানে আমরা দিনের বেলা হোক রাত্রিবেলা হোক যখনই বেরোই, আমাদের রেস্ট করার সবথেকে ভালো জায়গা হচ্ছে পেট্রোল পাম্প।
Petrol pump.
কারণ অনেক রেস্টুরেন্ট হয় কি রাত্রিবেলায় অনেকে মদ্যপান টান করে, সেক্ষেত্রে ওই জায়গায় না সিসিটিভির খুব একটা নজরদারি থাকে না। সেক্ষেত্রে সবথেকে সুবিধা পেট্রোল পাম্প, একদম কোনো সমস্যা হয় না ওখানে।